হ্যালো বন্ধুরা, welcome to my channel. আর একটা নতুন পর্বে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। তো সেটা হচ্ছে ড্রোন দিয়ে এখন আধুনিক প্রযুক্তি দিয়ে কীভাবে কৃষিকাজ করা হচ্ছে। এটা আমার কাছে একটা খুব ইউনিক একটা জিনিস লাগলোর জন্য আজকের এই ভিডিওটা তৈরি করছি। তো এটা অনেক ফার্মার আছে যারা কৃষিকাজের সঙ্গে জড়িত, অনেকে অনেকভাবে অনেক রকম কৃষিকাজ করে, তাদের জন্য এই ভিডিওটা আমি করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ড্রোনের সাহায্যে কিভাবে মনে করেন যে কৃষিকাজ করা হচ্ছে বা কৃষি জমিতে কিভাবে স্প্রে করা হচ্ছে, রাসায়নিক স্প্রে করা হচ্ছে। তো সেই বিষয়ে তথ্য দেওয়ার জন্য এই ভিডিওটা বানাচ্ছি বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ড্রোনকে রেডি করা হচ্ছে। যে আমাদের পাশের গ্রামেই যে আলু ক্ষেত আছে সেই আলু ক্ষেতে স্প্রে করার জন্য এই ড্রোনটা নিয়ে আসা হয়েছে। তো এই ড্রোনটার কি খরচ, কত পার বিঘাতে কত কি করে নেয় সেই বিষয়ে আমি ভিডিও শেষে বলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ড্রোনটাকে রেডি করা হচ্ছে। রেডি করে ব্যাটারি দেওয়া হলো, ব্যাটারি দিয়ে এটাকে এখন ফ্লাই করা হবে। আলু জমিতে, আলু বাড়ি যে আছে, আলু চাষ যে করা হয়েছে সেই আলু খেতে এখন স্প্রে করা হবে। তো এর ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 10 লিটার, 10 লিটার করে এরা স্প্রে করছে। তো খুব সহজেই আপনারা যদি মনে করেন যে ড্রোন দিয়ে যদি স্প্রে করতে চান, খুব কম সময় এবং খুব অল্প খরচে আপনারা ড্রোন দিয়ে কৃষিকাজ বা স্প্রে করতে পারেন। এটা খুবই সহজলভ্য এখন আমাদের এদিকে, আমাদের যারা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে থাকে তাদের কাছে এই ফ্যাসিলিটিসটা এখন অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এদেরকে হায়ার করতে পারেন। হায়ার করে আপনার যা যা যে সমস্ত জমি আছে, মনে করেন যে ভুট্টা ক্ষেত, আলু ক্ষেত বা অন্যান্য যে সমস্ত ক্ষেত আছে সেই ক্ষেতে আপনারা খুব সহজেই স্প্রে করতে পারেন। এটা খুবই একটা আধুনিক প্রযুক্তি এবং খুব ভালো একটা প্রযুক্তি। একসাথে অনেকগুলো জমিতে স্প্রে করা যায়। আপনারা চাইলে যত খুশি তত সারাদিনে জমিতে স্প্রে করতে পারেন। এদের পোর্টেবল ভ্যান আছে, সেখানে এরা ব্যাটারি চার্জ করে সেখানে এদের যে জেনারেটর আছে জেনারেটরের মাধ্যমে তারা ড্রোনের ব্যাটারিগুলোকে চার্জ করে কন্টিনিউ তারা স্প্রে করতে পারে। তো খুব ভালো একটা ফ্যাসিলিটিস বন্ধুরা। আপনারা যদি স্প্রে করতে চান তাদের কন্ট্যাক্ট নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যদি চান তাহলে আমি ডেসক্রিপশনে দিয়ে দিব অথবা কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন আপনাদের যদি কারো আগ্রহ থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দরভাবে ড্রোনের সাহায্যে স্প্রে করা হচ্ছে, কোনো সমস্যা নেই, একদম সুন্দরভাবে পার্ট বাই পার্ট বা লাইন বাই লাইন স্প্রে করা হচ্ছে। আপনারা হয়তো ভাবতে পারেন যে কোনো জায়গায় স্প্রে পড়বে বা পড়বে না, কিন্তু সেরকমটা না, একদম সম্পূর্ণ জমিতে স্প্রে একদম প্রপারলি পড়বে। তো বন্ধুরা এই যে ড্রোনটা আছে, এই ড্রোনের সাহায্যে যদি আপনারা স্প্রে করতে চান তাহলে আমাদের এদিকে প্রতি বিঘে 100 টাকা করে চার্জ নিচ্ছে।
URL track করা আছে।
তো 100 টাকার বিনিময়ে আপনারা মনে করেন যে খুব সুন্দরভাবে স্প্রে করতে পারবেন। নর্মালি এক বিঘাতে স্প্রে করতে গেলে 100 টাকার উপরেই ট্যাঙ্কি দিয়ে যদি মানুষ স্প্রে করে তার বেশি লাগবে। তো আপনারা এখানে 100 টাকার বিনিময়ে খুব কম সময়ে একদম খুব তাড়াতাড়ি ভালোভাবে স্প্রেটা করতে পারছেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে